নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো আজ কিন্তু ইস্টবেঙ্গলের সবথেকে বড় ম্যাচ, সেমিফাইনালে যাবার সুযোগ রয়েছে ইস্টবেঙ্গলের কাছে। এখনও নব্বই মিনিটের লড়াই বাকি। তো সেই লড়াইয়ের জন্য অস্কার কি পরিকল্পনা করছে, প্লেয়িং ইলেভেন কীরকম হবে সেগুলো তোমাদের জানাবো, ম্যাচ কোথায় দেখাবে, তাছাড়া ইস্টবেঙ্গলের প্র্যাকটিসও কিন্তু চুরি হচ্ছে, সেই নিয়েও কিন্তু আমরা আপডেট শেয়ার করে নেব এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত লেটেস্ট আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আজকে ইস্টবেঙ্গল কিন্তু খেলতে চলেছে এফকে আরকাদাকের সঙ্গে অ্যাওয়ে ম্যাচ। তো এই অ্যাওয়ে ম্যাচের রেজাল্ট, স্কোর লাইন কি হতে চলেছে, যারা যারা ভিডিও দেখছো সকলে কিন্তু কমেন্ট করে জানিও। যাদের স্কোর লাইন প্রেডিকশান মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় অবশ্যই শেয়ার করা হবে। তো আজকে কিন্তু নতুন সময়ে ম্যাচ হবে, একটু সকলে মাথায় রেখো। কোনোভাবেই কিন্তু সন্ধ্যা সাতটা বা সাড়ে সাতটা নয়, ভারতীয় সময় বিকেল চারটে থেকে খেলা শুরু হয়ে যাবে। এটা একটু মাথায় রেখো। অনেকেই কিন্তু ভাবছো যে সন্ধ্যাবেলা খেলা হবে, ঠিক আছে সব কাজ ফাজ মিটিয়ে সন্ধ্যাবেলা খেলা দেখবো, না, বিকেল চারটে থেকে খেলা, একটু আগে থেকেই খেলা রয়েছে। তো সেইভাবে কিন্তু তোমরা খেলা দেখো। যদি সব কিছু ঠিকঠাক থাকে ম্যাচের আগে কিন্তু আমরা লাইভ আসার চেষ্টা করব। আর ম্যাচ দেখানো হবে ফ্যান কোডে, এছাড়া কোনো রকম জায়গায় দেখানো হবে বলে শোনা যায়নি। তো ম্যাচ দেখার ব্যবস্থা হয়ে যাবে, কোনো রকম সমস্যার কারণ নেই। যারা নতুন আসছো একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে নিও। এবার যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, ইস্ট বেঙ্গল কিন্তু তুর্কমেনিস্তানে যাওয়ার পর থেকে নানান রকম সমস্যায় জর্জরিত হয়েছে। তো একটাই কিন্তু উপায়, ফাইভ প্রবলেম ওয়ান সলিউশন, আজকে ইস্টবেঙ্গলকে ম্যাচ জিততে হবে। সমস্ত কিছু এইরকম যে ইস্টবেঙ্গলের উপর একটা চাপ রাখা হয়েছিল, সমস্ত চাপকে কিন্তু কাটিয়ে আজকে ম্যাচ জিতে ইস্টবেঙ্গলকে কিন্তু সেমিফাইনালে যেতেই হবে। অনেক সমস্যা নিয়ে আগে আলোচনা করেছি। প্রথম সমস্যা হচ্ছে খাবার দাবারের সমস্যা, জলের সমস্যা, প্র্যাকটিস গ্রাউন্ডের সমস্যা, তারপর মাঠের বাইরে যেতে দেওয়া হচ্ছিল না, হোটেলের বাইরে যেতে দেওয়া হচ্ছিল না, সেইগুলো সমস্যা। তারপর যেটা বিশেষ সমস্যা সেটা হচ্ছে নেটওয়ার্কের সমস্যা, সেই নিয়ে প্রচণ্ড পরিমাণে ইস্টবেঙ্গলকে ভুগতে হয়েছে। তার উপরে নতুন সমস্যা শুনবে, কালকে ইস্টবেঙ্গল শেষ মুহূর্তে যেখানে প্র্যাকটিস করেছে পুরো দলকে নিয়ে, যেই মাঠে খেলা হবে এএফসির নিয়ম অনুযায়ী ম্যাচের আগের দিন মাঠ ব্যবহার করা যায়, যেরকমভাবে তুর্কমেনিস্তানের দলটাও এসে ওয়াইবিকে স্টেডিয়াম ব্যবহার করেছিল, সেরকমভাবে ইস্টবেঙ্গলও যেই মাঠে খেলা হবে সেখানে প্র্যাকটিসে গিয়েছিল। গিয়ে যেটা নতুন সমস্যা, একে তো ইস্টবেঙ্গলের সঙ্গে সঙ্গে সবসময় লোকজন রয়েছে ওদের দলের, তার উপর নতুন সমস্যা ইস্টবেঙ্গল যে সিচুয়েশান প্র্যাকটিস করছিল সেই সিচুয়েশান প্র্যাকটিস কিন্তু বেশ কিছুটা লিক হয়েছে বলে খবরাখবর আসছে।
কারণ তারা বুঝতে পারছিল যে তাদের উপর নজরদারি রাখা হচ্ছে। তো সেইভাবেও কিন্তু হাতে নাতে ধরাও গেছে যে ঠিক কী হচ্ছিল, কী কারচুপি চলছিল, সেগুলো ধরা গেছে। এএফসি যে ম্যাচ অফিসিয়াল রয়েছে তার কাছে কিন্তু সেই নিয়ে রীতিমতন ইস্টবেঙ্গলের তরফ থেকে জানানো হয়েছে। এবার দেখা যাক কি হয়। এর আগে সামান্য একটা ব্যাপার ওয়াইবিকে স্টেডিয়ামে যেটা হয়েছিল, ব্যানারগুলো দেখা গিয়েছিল বলে ইস্টবেঙ্গলকে লক্ষাধিক টাকা এএফসির তরফ থেকে জরিমানা করা হয়েছিল, শুধুমাত্র হাওয়া দিয়ে একটু আধটু ব্যানার দেখা গিয়েছিল বলে। আর এই যে ইস্টবেঙ্গলের প্র্যাকটিস চুরি হয়ে যাচ্ছে, সেই নিয়ে এএফসি কি পদক্ষেপ নেয় সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। মানে কিছু বলার নেই, অস্কারকে সত্যি একটা ধন্যবাদ জানাতে হয়। অস্কার যেখানেই যাচ্ছে সমস্যা সমস্যা সমস্যা, তারপরও অস্কার হাসি মুখে কিন্তু তার কাজ করে যাচ্ছে। চোট, আঘাত, কাট সমস্যা নিয়ে জর্জরিত ছিল, তার উপর এই সমস্ত জায়গাতে গিয়ে এরকম একটা প্রেসার, তার উপর প্র্যাকটিস চুরি, সিচুয়েশান প্র্যাকটিস চুরি, মানে কিছু বলার নেই, একটা জঘন্য ব্যাপার স্যাপার। আর এএফসির মতন টুর্নামেন্টেও যে এরকম কিছু হতে পারে সত্যি আমাদের ভাবা ছিল না। যদি প্রথম ম্যাচটা আরকাডাকে হতো তাহলে কলকাতায় এলে ওদের দেখিয়ে দেওয়া যেত যে ঠিক কী জিনিস, সমর্থকরা দেখিয়ে দিত কিভাবে প্রেসার করতে হয়, সেটা কিন্তু মাঠের মধ্যে দেখা যেত। যাই হোক, সেসব বলে আর লাভ নেই। ইস্টবেঙ্গল ঘরের মাঠে এক শূন্য গোলে হেরে খেলতে গেছে, ইস্টবেঙ্গলকে কিন্তু আজকে দুই গোলের ব্যবধানে ম্যাচ জিততে হবে। তো বিরাট বড় ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গলের জন্য এটা হতে চলেছে। আর আজকের ম্যাচেও কিন্তু আমরা ইস্টবেঙ্গলের বেশ কিছু পরিবর্তন দেখতে পেতে চলেছি। তো আজকে ইস্টবেঙ্গল মূলত দুটো পরিকল্পনায় যাবে বলে শোনা যাচ্ছে। যেরকমটা লাইন আপ নিয়ে কথা যদি আমরা বলি, প্রথম যেটা পরিকল্পনা, গোলে নো ডাউট গিল শুরু করবে। ডিফেন্স লাইনে সেক্ষেত্রে তিন ডিফেন্স কিন্তু রাখা হবে। হেক্টর ইউস্তেকে সেন্টার ব্যাক আর দুই সাইড ব্যাকে কিন্তু একদিকে প্রভাত, অপরদিকে লালচুংনুঙ্গা। তার ঠিক ওপরে জিকসানকে রাখা হবে, কিন্তু সে ডিফেন্সিভ ওয়ার্ক করবে। জিকসন লাস্ট যেটা এএফসি ম্যাচে পুরোপুরি সেন্টার ব্যাক খেলেছিল, সেটা না করে সেন্টার ব্যাক আর ডিফেন্সিভ মিডের ঠিক মাঝখানটায় তাকে ব্লকার হিসাবে খেলানো হবে। সে কিন্তু কখনোই উপরের দিকে নয়, সে কিন্তু ডিফেন্সিভ ওয়ার্ক করবে। মাঝমাঠে সেক্ষেত্রে সৌভিক চক্রবর্তী, ক্রেসপো, একদিকে মহেশ, অপরদিকে মেসি, তাদের চারজনকে মাঝমাঠে রাখা হচ্ছে। প্রয়োজনে জিকসানও মাঝমাঠে গিয়ে হেল্প করতে পারে। এবং আপফ্রন্টে ক্লেটন সিলভার সঙ্গে ডিমিকে রাখা হচ্ছে। পরবর্তী সময় সেলিসকে ব্যবহার করার চিন্তাভাবনা থাকবে। তো এরকম একটা পাঁচ বিদেশিকে নিয়ে পরিকল্পনা রয়েছে, কিন্তু যেটা আজকের ম্যাচের জন্য বেস্ট প্লেয়িং ইলেভেন হতে চলেছে বলে শোনা যাচ্ছে, সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে। ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইনে কিন্তু ওই একই রকম থাকবে, প্রভাত, ইউস্তে এবং লালচংনুঙ্গা। তার উপরে কিন্তু পাঁচজন প্লেয়ারকে মাঝ মাঠে রাখা হবে। সৌভিক চক্রবর্তী এবং জিকসন সিং, তাদের কিন্তু পুরোপুরি মাঝমাঠ কন্ট্রোলের দায়িত্ব থাকবে। প্রয়োজনে কিন্তু তারা নিচের দিকে নেমে এসে ডিফেন্স করবে। আর মাঝমাঠ সেক্ষেত্রে সামলাতে দেখা যাবে ক্রেসপোকে, বক্স টু বক্স মিডফিল্ড হিসাবে পালন করবে। মহেশ কিন্তু কিছুটা ভার্সেটাইল রোল, কিছুটা অ্যাটাকিং মিডিও হিসাবে খেলবে।
সেলিস কিন্তু উইং পজিশন থেকে বারবারই অ্যাটাক তৈরি করার চেষ্টা করবে এবং মেসিকে কিন্তু কিছুটা নিচে ফলস নাইন এবং ডিমিকে একদম সিঙ্গেল স্ট্রাইকার, বক্স স্ট্রাইকার হিসাবে ব্যবহার করার চিন্তাভাবনা থাকবে। পরবর্তী সময় বিষ্ণুকে খুব ভালোভাবে প্র্যাকটিস করানো হয়েছে, বিষ্ণুকেও কিন্তু সেলিসের জায়গায় পরবর্তী সময় ব্যবহার করা। ক্লেটন কিন্তু এএফসি ম্যাচে খারাপ খেলেনি যেটুকু নেমেছিল, তো তাকেও কিন্তু ব্যবহার করার একটা চিন্তাভাবনা থাকতে পারে। ডেভিড যে ছন্দে রয়েছে তাকে কিন্তু অবশ্যই আজকের ম্যাচের জন্য দরকার রয়েছে। এছাড়া ডিফেন্স লাইনে কিন্তু নিশু কুমার রয়েছে, তাছাড়া রাকিব রয়েছে, তাদেরও কিন্তু পরবর্তী সময় প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যেতে পারে। তো আজকে যদি ইস্টবেঙ্গল কিছুটা থ্রি ফাইভ ওয়ান ওয়ান বা থ্রি ফাইভ টু এই ফরমেশনে খেলে তাহলে কিন্তু মাঝমাঠ অনেক বেশি কম্প্যাক্ট হবে। যেরকমভাবে আরকাদাগ কলকাতায় এসে খেলেছিল ভাই, সেই রকমভাবে আজকে খেলা হবে না। ওরা পুরো ডিফেন্স করে গিয়েছিল, জানে যে আমরা একটা গোল পেয়ে গেছি, খুব বেশি হলে আমরা ম্যাচ ড্র করে বেরিয়ে যাব। কিন্তু আজকে বারবার কিন্তু ইস্ট বেঙ্গলের উপর তারা অ্যাটাক করবে, তারা মূলত অ্যাটাকিং ফুটবল খেলতে হবে। তো সেক্ষেত্রে ইস্ট বেঙ্গলকে কুইক কাউন্টার অ্যাটাকে যেতে হবে, তার জন্য কিন্তু মাঝ মাঠে যত প্লেয়ার বাড়িয়ে রাখতে পারবে ইস্ট বেঙ্গল ততই কিন্তু ভালো হবে। মাঝ মাঠে সলিড ব্লকিং চাই একদম, সেখান থেকে যেন কুইক অ্যাটাকে যাওয়া যায়। কুইক অ্যাটাকের জন্য অবশ্যই ডিমিকে সেক্ষেত্রে সিঙ্গেল স্ট্রাইকারে রেখেই করতে হবে, কিছু ডিমির কাজ থাকবে না, তার কাছে বল গেলে একদম অন টার্গেট শট, সেখান থেকে গোলে ফিনিশ করা। ডিমিকে নিচের দিকে নেমে এসে খেলার আজকে কোনো প্রয়োজন নেই, বাকি কাজটা মেসি এবং সেখানে মহেশ রয়েছে, তারা কিন্তু ঠিকঠাক বল সাপ্লাই দিয়ে দেবে। এবং ক্রেসপো যদি ঠিকঠাকভাবে মাঝমাঠকে ডমিনেট করতে পারে, বিশেষত ক্রেসপোর সঙ্গে জিকসানের যদি একটা পেয়ার আপ খুব ভালো হয়, জিকসানের কাছ থেকে ক্রেসপো, ক্রেসপোর কাছ থেকে মেসি, এইভাবে যদি একটা টাই আপ করে খেলতে পারে খুবই ভালো হবে। এবং আজকে অবশ্যই অ্যাটাকিং ফুটবল খেলতে হবে। ইস্টবেঙ্গল যদি ভাবে যে ডিফেন্স করে করে চলে যাবে, হবে না। আর নব্বই মিনিটে খেলাকে শেষ করতেই হবে, জিততেই হবে। এবং যদি এক গোলের ব্যবধানে ইস্টবেঙ্গল জেতে তো সেক্ষেত্রে এখন এএফসির আলাদা আলাদা নিয়ম হয়েছে, আজকে কোন নিয়মটা কাজে লাগানো হবে জানি না, খুব সম্ভবত কিন্তু মানে এক্সট্রা টাইমে খেলা নাও যেতে পারে, সরাসরি কিন্তু পেনাল্টি শুট আউটে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলেই শোনা যাচ্ছে। এক্সট্রা টাইম একশো কুড়ি মিনিটে খেলা গেলেও কিন্তু খারাপ হবে না, কিন্তু নব্বই মিনিটের মধ্যে ইস্টবেঙ্গলকে চেষ্টা করতে হবে ম্যাচটাকে দু গোলের ব্যবধানে জিতে নিতে, তাহলে কিন্তু অবশ্যই সেমিফাইনালে যাওয়ার রাস্তা এখনও ইস্টবেঙ্গলের কাছে ওপেন রয়েছে। তো এই ম্যাচটাকে তোমরা কিভাবে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, স্কোর লাইন প্রেডিকশান করো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।